গ্রামের বাড়িতে এসে ওয়াজ মাহফিলের মেলায় যে কি কি করলাম সব থাকছে আজকের ভিডিও।
তে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ডেলি ব্লগে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থতা কামনা করি।
তো এবার
ওয়াজ মাহফিলটা হয়েছিল দিনের বেলায় বারোটা থেকে শুরু হয়েছিল।
ফার্স্টে ভেবেছিলাম যাব না, পরে সবাই অনেক জোর করতেছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি।
যে দেখি অনেক সুন্দর করে মেলা বসছে। এদিকে বাচ্চারা একটা খেলা খেলতেছিল সেভেন আপ দিয়ে।
ছোটবেলা
অনেক খেলেছি, কে কে এই খেলাটা খেলেছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন।
এখানে
এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব প্রকার খাবার সবকিছুই ছিল।
ওয়াজ মাহফিলের মাঠ থেকে মেলায় অনেক মানুষ এসেছিল, মনে হচ্ছিল এখানে সবাই মেলায় আসছে।
গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, এজন্য আজকে ভয়েসটা কেমন যেন হয়ে যাচ্ছে।
এ
এদিকে দেখি কিছু ছেলে হাতে ছাপ দিচ্ছিল। ছেলেরাও যে এত সুন্দর করে হাতে ছাপ দেয় আগে জানতাম না, তাই আমার হাজবেন্ডকে আমি বলতেছিলাম আমিও হাতে ছাপ দিব। তো আমার হাজবেন্ড তো প্রথমে রাজি হচ্ছিল না যে হাতে অ্যাসিডের সমস্যা হবে, এটা দেওয়া যাবে না। পরে আমি অনেক রিকোয়েস্ট করলাম, তারপরে বলছে আচ্ছা দাও ঠিক আছে, কিন্তু বেশি দিবা না, অল্প দিবা।
বা
এদিকে আমি হাতে ছাপ দিচ্ছিলাম আর আমার হাজবেন্ড আমাকে ভিডিও করে দিচ্ছিল, সাথে তার ফোন দিয়েও কিছু ভিডিও করতেছিল। আর বারবার বলতেছিল বেশি ছাপ দিও না, কিন্তু হাতে সমস্যা হবে, সে অনেক ভয় পাচ্ছিল।
আলো আং
আঙ্কেলটা হাতে ছাপ দিয়ে ভালো করে মুছে দিচ্ছিল, এর মধ্যেও কিছুটা মেহেন্দিও দেওয়া ছিল, কারণ মেহেন্দির ফ্লেভার পাচ্ছিলাম।
কারণ এই
তো দেখুন ফাইনালি আমার ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন।
সব
সবাই ওয়াজ মাহফিল না শুনে সবাই মেলার মাঠে ছিল।
মেলায়
মনে হচ্ছিল মানুষ ধরতেছে না, আর ওয়াজ মাহফিলের মাঠে মানুষ খুঁজেই পাওয়া যাচ্ছে না।
এ
এদিকে দেখি আগুন পান বিক্রি করতেছে। আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম আগুন পান খাবো, আমার হাজবেন্ড বলতেছিল না তুমি ভয় পাবা।
পা
পরে খেয়েছিলাম, কিন্তু এত বড় একটা পান ছিল যে আমার মুখেই ধরতেছিল না, পরে ফেলে দিয়েছিলাম।
তাম
তারপর বাচ্চাদের এখান থেকে ক্লিপ, খোপা এগুলো কিছু কিনে দিচ্ছিলাম। পরে আমি একটা ব্রেসলেট দেখতেছিলাম, কিন্তু আমি ব্রেসলেটটি নিইনি। পরে কেনাকাটা করে আমরা চলে গিয়েছিলাম একটু আনারস মাখা খাবো বলে। এখান থেকে আমরা একটা আনারস মেখে নিয়েছিলাম। একটা আনারস মেখে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আসলে সবাই মিলে একসাথে কিছু খেতে অনেক মজা লাগে, I mean অনেক ভালো লাগে। এই তো ঝাল ঝাল করে মাখিয়ে নিয়েছিলাম।
আম
আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, অনেক ভালোই লাগতেছিল যেহেতু ঝাল ঝাল ছিল।
পর
পরে আমার হাজবেন্ড আমার জন্য দুইটা ফুল কিনে এনেছিল। আমি বললাম না এভাবে হলে হবে না, আমাকে অনেকগুলা ফুল দিতে হবে আর সবার সামনে দিতে হবে। তারপর আমার হাজবেন্ড আবারও ফুল কিনতে চলে গিয়েছিল। এই তো ফুলের তোড়া বানিয়ে আনতেছিল।
সরি।
আমি অনেকগুলার কথা বলিনি, একটা হলেই হবে, কিন্তু আমার